এটা ডিস্ট্রিক্ট থেকে সাপ্লাই এসেছে সেটা আমরা দেখতে পারি।
ডিস্ট্রিক্ট থেকে হলে কি বলুন, ডিস্ট্রিক্ট থেকে হলে সব জায়গায় যাবে, এটা এখান থেকে করানো হয়েছে।
না, আমরা আমরা এখান থেকে
আর নাহলে হয়তো আপনাকে নবান্ন থেকে বান্ডিল করে পাঠিয়ে দিয়ে এইটাই লাগাবেন, অন্য কিছু লাগাতে পারবেন।
আর কোন প্রিন্টার করেছে, যে প্রিন্টিং প্রেসে হয়েছে।
দেখে নেবো।
যে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত করা হবে, তো তদন্তে কিছু কি প্রাথমিকভাবে বেরিয়ে এসছে?
দেখুন, প্রাথমিক তদন্তে কিছুই বেরোয়নি এখন পর্যন্ত। আমরা বুঝতে পারিনি যে আরও পোস্টার আছে কি না। আমি নিজে দেখেছি, আমার স্টাফ দেখেছি, আর কোনো পোস্টার ওখানে নেই। আর আমাদের পুরো হসপিটাল চত্বরেই এরকম টাইপের কোনো পোস্টার নেই। আর আপনি খবর পাওয়ার পরে পরেই দেখেছি যে ওই পোস্টারটাও নেই, যে পোস্টার সম্বন্ধে এত এত ইয়ে আসছে, মানে কথাবার্তা আসছে।
ওটা কি আপনারাই খোলার ব্যবস্থা করেছেন?
হ্যাঁ, আমরা যখন আমরা খুলিনি, মানে আমি আমার কোনো স্টাফই দেখেনি যে পোস্টারটা গেল কোথায়।
তাহলে
আমি ছবিতে দেখেছি যে পোস্টার ছিল বলে।
আচ্ছা, ও মানে আপনারা হসপিটালের কর্তৃপক্ষ খোলেননি?
না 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 না, আমরা খুলিনি।
আচ্ছা, কারা খুলে নিয়ে গেছে সেটাও জানেন না?
হ্যাঁ, কারা খুলেছে সেটাও জানি না। পোস্টার
তা সিসিটিভি ওইখানটাতে উপরেই একটা লাগানো আছে দেখলাম, তাহলে কেন ফুটেজটা দেখা হচ্ছে না যে কারা লাগালো?
হ্যাঁ, ফুটেজটা দেখা হবে, কিন্তু ফুটেজটা তো আমি দেখতে পাবো না।
বা
ফুটেজ আমার লোক, আমি জানাবো না, লোকজন আসবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ জানিয়েছি।
মানে রিটার্ন কমপ্লেন দিয়েছেন?
হ্যাঁ, রিটেন কমপ্লেন দিয়েছি, কথা বলেছি।
কি ছিল বাংলাদেশি পোস্টার?
বাংলাদেশি পোস্টার ঠিক নয়, পোস্টারটা যে একটা পোস্টার দেখলাম ছবিতে, যেটা একটা পোস্টার তার কোনাতে যে লোগো, সেই লোগোটা হেজি লেখা একটা বাংলাদেশ পোস্টার শোনা যাচ্ছে নাকি, তা হেজি সেটা বোঝা যাচ্ছে না যে বাংলাদেশ কিনা।
এটা এক মাস ধরে ছিল, যেটা যারা ডেপুটেশন,
আমি এটা বলতে পারবো না এক মাস ধরে ছিল কিনা, তো ওটা তদন্ত সাপেক্ষ দেখে বলতে হবে যে কত পোস্টার কী পোস্টার।
কিন্তু হাসপাতালে এতটা নিরাপত্তা, এখানে মাছি বলার জো নেই।
মানে এটা কি আপনি যেটা বলছিলেন ওই যারা ডেপুটেশন দিতে এসেছিল রাজনৈতিক দলের যারা, তো সেখানে আপনি একটা কথা বলছিলেন যে ডাউনলোড করতে গিয়ে ভুল করে বাংলাদেশের লোগো চলে এসেছে।
হুম হুম না, এটা দেখুন, আমার ছবি দেখে যেটা মনে হচ্ছে, ছবিটা দেখে মনে করলাম যে একটা পোস্টার, যে এত ক্যাঙ্গারু মাদার পোস্টার তো আমাদের নিজস্ব পোস্টার, হেলথের পোস্টার। এটা মাদেরকে আমরা জেনারেলি হেলথ এডুকেশন দেওয়ার জন্যই ব্যবহার করা হয়। এবার অনেক সময় সব হয়তো ইমিডিয়েট বললো যে একটা ক্যাঙ্গারু ভালো পোস্টার, সেটাকে যে মানে প্রিন্ট করেছে বা যে কোম্পানি প্রিন্ট করেছে, সে যখন সে তো কোনো জায়গা থেকে ডাউনলোড করেছে, আমার যেটা মনে হচ্ছে যেন WHOর লোগোর জায়গাতে ওই লোগোটা হয়তো চলে এসেছে, এটা আমার মানে অ্যাজামশন।
এই কোথাও কি মনে হচ্ছে গাফিলতি একটা মানে আছে
এই পোস্টারগুলো
দেখুন, গাফিলাতি তো দেখুন অবভিয়াসলি মানে গাফিলাতি, দেখুন একটা পোস্টার থাকবে বাংলাদেশে তো কোনোদিন আমার মানে গ্রহণযোগ্য নয়, এটা
হাসপাতালে, মানে ভুল স্বীকার করছেন এটা কোথাও?
স্যার, এখানে প্রশ্ন উঠছে যে আপনারা দেখলেন না
থাকবে কেন?
বলতে দেন, বলতে দিন।
লাগাতে,
দেখুন, কোনো বাংলাদেশি পোস্টার বলুন বা যাই পোস্টার হোক, হেলথের যেটা শিডিউল নয় তার বাইরে কোনো পোস্টার এখানে হবে না, এটাই হচ্ছে গ্রহণযোগ্য, মানে এটাই হচ্ছে নিয়ম, ঠিক আছে। এবার একটা লোগো সেটা থাকবেই বা কেন, সেটা অবভিয়াসলি কারো না কারো তো গাফিলাতি আছেই, গাফিলাতি না থাকলে জিনিসটা হবে কেন?
এই পোস্টারগুলো আসে কোথা থেকে আপনাদের কাছে?
দেখুন, পোস্টার তো আসে সবসময়, মানে ডিপেন্ড করছে যে কী ধরনের প্রোগ্রাম চলছে আপনার। যদি প্রোগ্রামটা যদি এরকম ঘটনা ঘটে যে ওই পালস পোলিও মোডে যদি হয় প্রোগ্রাম, তাহলে আমাদের প্রোগ্রাম ন্যাশনাল লেভেল থেকে হয়। যদি ধরুন স্টেট লেভেলে কোনো প্রোগ্রাম হয়, প্রজেক্ট হয়, তাহলে স্টেট লেভেল থেকে আসবে। যদি লোকাল লেভেলের প্রোগ্রাম হয়, ধরুন যেমন আমরা যেমন করি ফাইলেরিয়া ডে সেলিব্রেশন করি, আমরা ক্যান্সার ডে সেলিব্রেশন করি, তখন কী হলো একটা দুটো পোস্টার হয়, সেগুলো আমরা লোকাল লেভেলে প্রিন্ট করি।
কারো গাফিলতি প্রমাণিত হলে তাহলে কি ব্যবস্থা হবে?
সে ডিপার্টমেন্টকে জানানো হবে, ডিপার্টমেন্ট যেটা অ্যাকশন নেবে সেটা করবে।
কিন্তু প্রশ্ন উঠছে আপনারা বলছেন কে লাগিয়েছে সেটাও জানেন না এবং কে খুলেছে সেটাও জানেন না, কোথাও কি এটার মধ্যে রহস্য আছে?
রহস্য আছে বলে আমার মনে হয় না।
নিরাপত্তা কি ফাঁক করেছে কোনো জায়গায়?
নিরাপত্তার ফাঁক ফোকর তো পুরোটাই, আমাদের তো পুরোটাই তো আমরা নিরাপত্তার বাইরে, আমাদের পেশেন্টই আমার কাছে নিরাপত্তা।
স্পেসিফিক্যালি ক্যাঙ্গারু মাদার কেয়ারের পোস্টারটা কোন ডিপার্টমেন্ট থেকে আসে?
এটা গাইনি ওয়ার্ড থেকে, মানে gynae department, department health and family welfare।
মানে এটা কি স্টেটের?
হ্যাঁ, স্টেটের।
সেই জায়গাতেই পাওয়া গেছিলো পোস্টারটা, যেখানে ছিল আর কি। লেবার রুমের পাশেই ছিল।
না, ওটা তো লেবার রুমে বা সিসিইউ তো আছে তাহলে সেখানে, তাহলে সিসিইউ তো আপনারা ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো সিসিইউর সামনে লেবার রুম আছে, ওখানে সিসিইউ লেবার রুম ওটি তিনটে একসঙ্গে আছে।
ঠিক আছে।
ঠিক আছে।